কি দেখবে বুলটি দিদিভাই, কি দেখবে বুলটি দিদিভাই? Good evening, good evening. অন্তর ভাই কান্না করছে, কেন কান্না করছো? কান্না করো না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে, সবাই আছে। সুনিতা দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে, আমি বসে আছি, ঠিক আছে। সবাই এই আইডিটা বের করলাম, ঠিক আছে। মেয়ে দাদা অনেক অনেক ভালোবাসা, রাখি দাদাভাই ভালোবাসা, সুনিতা দিদিভাই বলে, কিটা সুমি দিদিভাই বলে কান্না করছে, কেন কান্না করছে? বলে দিদিভাই জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। একদম টাটা ভাই, টাটা টাটা। সুনিতা দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে, অন্তর ভাই বলে ভালোবাসা দিচ্ছে, সোনালি বোন বলে ভালোবাসা দিচ্ছে। আমি সবাইকে অনেক অনেক ভালোবাসা, সুনিতা দিদি ভালোবাসা দিচ্ছে, অন্তর ভাই বলে ভালোবাসা দিচ্ছে। এটা কি হচ্ছে? ওই যে দেখালাম অটোমেটিক আসছে ওটা। লাইভটা অন করলে ক্রোমে যাবে, হ্যাঁ লাইভটা অন করে ক্রোমে যাবে। ক্রোমে গিয়ে আজকে যে লাইভটা করছো, লাইভটা মানে চালু হয়ে যাবে, একদম লাইভটা চালু হয়ে যাবে। তারপরে ক্রোমে যাবে, ক্রোমে গিয়ে যে লাইভটা তুমি আজকে করছো ওটা সবার প্রথমে থাকবে। তো ওটা টাচ করলে, ওটা টাচ করার পর ওই যেরকম দেখালাম ওরকম। স্যার দাদাভাই রাধে রাধে হরে কৃষ্ণ, রাধে রাধে হরে কৃষ্ণ। শুনি দিদিভাই বলে কান্না করছে, কেন করছো? অন্তর ভাই বলে ভালোবাসে, এটা কি হচ্ছে রে বাবা? ওটা হচ্ছে কীভাবে অটোমেটিক আসবে সেই জন্য। মিতা দাদাভাই রাধে রাধে, সাহেব দাদাভাই তোমরা এটা শালিকা, তোমার শালিকা। অন্তর ভাই বলেছে একটু সরাও, মানে বুঝতে পারলাম না তো। শালিকা নয় জানো তাই। এটা কি হচ্ছে? এটা তো ওই যে তুমি যেরকম দেখিয়ে দিয়েছো সেটাই। প্রথম থেকে বলো, আমি যখন লাইভটা অন করব তারপর কি হলো? বেশ আর একবার দেখি, আরেকবার দেখাচ্ছি তাড়াতাড়ি, হ্যাঁ আরেকবার দেখাই তাহলে বুঝতে পেরে যাবে, কারণ আমাকে অনেকবার দেখিয়ে দিয়েছে, আমি প্রথম প্রথম বুঝতে পারিনি। এবার জানো বলে হাসছে, ঠিক আছে ভাই বের হলাম, ঠিক আছে দি টাটা। তুমি লাইভটা অন করলে তারপর করতে হবে। বেশ আর একবার দেখাচ্ছি, দেখে নাও। হ্যাঁ আচ্ছা লাইভ অটো, হ্যাঁ হ্যাঁ অটো অটো, আর একবার দেখাচ্ছি তাহলে দেখে নাও, তাহলে বুঝে যাবে। আমি প্রথম থেকে দেখাচ্ছি। হ্যাঁ এই যে প্রথমে দেখা যাচ্ছে তো, এই যে সার্চে গেলে YT studio search করলে লগ ইন, লগ ইনে গেলে লগ ইন, লগ ইন পর এই চিহ্নটা দু নম্বরে, দু নম্বর চিহ্নটা টাচ করলে ওই কন্টেন্টে টাচ করলে, কন্টেন্টে টাচ করার পর এই যে লাইভ ভিডিও অপশন চলে আসছে না, এই লাইভে টাচ করবে। আজকে যে লাইভটা করছি দেখতে পাচ্ছ, এই যে এই লাইভটা এখন চলছে, আমি যেটা কথা বলছি, এই যে লাইভ বলে লেখা আছে, এটা টাচ করবে। এই লেখাটায় টাচ করলে, লেখাটা টাচ করলে তারপর এই যে এস ডলার চিহ্নটা আসছে, বোঝা যাচ্ছে কি? এই যে এস ডলার চিহ্নটা আছে, এটা টাচ করবে। এটা টাচ করার পর এই যে অপশানটা দেখতে পাচ্ছ, এটা এখন আমি অন করে দিয়েছি, এটা অফ থাকবে, মানে এই ভেতরে সাদাটা আছে না, ওই সাদাটা থাকবে না, টাচ করলে ভেতরটা সাদা হয়ে যাবে। এই যে এটা যেমন অফ আছে, এই এরকমই থাকবে, এটাও এরকম থাকবে, এটা টাচ করলে অন হয়ে যাবে। তারপরে নিচেই এই যে এখানে এই যে ঘরটা আছে, এই ঘরে টাচ করবে। তারপরে 6 মিনিট 12 মিনিট কত মিনিট পর তুমি অ্যাডটা নেবে সেটা আমি 6 মিনিট করেছি, 6 মিনিট। তারপরে নিচে যে শো অ্যাড টু ভিউজ, এটা একটা টাচ করে অন করে দেবে, রাইট চিহ্ন, ওটা ফাঁকা থাকবে, ওটা রাইট চিহ্ন করে দেবে, হয়ে গেল কাজ। এই যে এখানে সেভ আছে, সেভ অপশান আছে, সেভ করে দেবে, হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, আর কিচ্ছু করতে হবে না, হয়ে যাবে। ঠিক আছে, ওই ব্যাপার, হ্যাঁ হ্যাঁ এই ব্যাপার। আচ্ছা এই অটো, হ্যাঁ হ্যাঁ অটো অটো। মীর ভাই কেমন আছো জিজ্ঞাসা করছি। সুনীতি দিদি ভাই রাধে রাধে হরে কৃষ্ণ। তুমি বলো লাইভটা অন করে তারপর কি করতে হবে, ওটা বলে দিলাম, ঠিক আছে। যেন বলে হাসছে কি অটো সেটা করতে হবে, এটা মনি চ্যানেল যাদের লাইভ করছে অটো অ্যাড আসার জন্য ওটা সেট করার আগে দাদা এই ভিডিওটা ছাড়বে তো, এটা হাইলাইট করে দেবো।